আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে লাইভটা দেখছেন জানাবেন। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর, কথা ছিল পথ একসাথে যাব বহুদূর বহুদূর। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর, কথা ছিল পথ একসাথে যাব বহুদূর বহুদূর। তুমি ফুটালে রক্ত জুলাই মুক্তির বীজ বুনে, জাগালে হৃদয় আবু সাইদার মুগ্ধের বীজ বুনে। তুমি ফোটালে রক্ত জুলাই মুক্তির বীজ বুনে, জাগালে হৃদয় আবু সাইদার মুগ্ধের তাজা খুনে। কত ঋণ হলো এই কাঁধে জমা দেখেছো কখনো গুনে, ভুলে গেলে কেন কত দামি কেনা এক মুঠ রোদ্দুর। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর, কথা ছিল পথ একসাথে যাব বহুদূর বহুদূর। তোমার দু চোখ ভোরের স্বপ্ন তোমাকে ফাগুন ডাকে, চেতনার ঝোলা কাঁধে নিয়ে তুমি ডাকছো কোন হঠাৎ কাকে। গলায় তো আসলে গজলটা শেখা হয় নাই, তো গাওয়ার চেষ্টা করতেছি লাইভে, এখনো কেউ আসে নাই। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর, কথা ছিল পথে একসাথে যাব বহুদূর বহুদূর। তোমার মুখে পুরানো বলাই সেই বিভেদের গুলি, কার ইশারায় কার দিকে তোলো উদ্ভট আঙ্গুলি। ঐক্যের মালা ছিঁড়ে তুমি কার পেতে চাও পদধূলি, সাথী হারা হলে টের পাবে তুমি পথ কত দূর।
তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথ একসাথে যাব বহুদূর বহুদূর। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথ একসাথে যাব বহুদূর বহুদূর। তুমি ফোটালে রক্ত জুলাই মৃত্যুর, সরি গজলটা শিখা হয় নাই, এই জন্য আটকে যাচ্ছি। তুমি ফুটালে রক্তে জুলাই মুক্তির বীজ বনে, জাগালে হৃদয় আবু সাইদার মুক্তের তাজা খুনে। তুমি ফুটালে রক্ত জুলাই মুক্তির বীজ বনে, জাগালে হৃদয় আবু সাইদার মুগ্ধের তাজা খুনে। কত ঋণ হলো এই কাঁধে জমা দেখেছো কখনো গুনে? বলে গেল কেন কত দামে কেনা এক মুঠ রোদ্দুর। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথ একসাথে যাব বহুদূর বহুদূর। তোমার মুখে পুরনো বলাই সেই বিভেদের বুলি, কার ইশারায় কার দিকে তোলো উদ্ভট আঙ্গুলি। তোমার মুখে পুরানো বলাই সেই বিভেদের বুলি, কার ইশারায় কার দিকে তোলো উদ্ভট আঙ্গুলি। ঐক্যর মালা ছিঁড়ে তুমি কার পেতে চাও পদধূলি, সাথী হারা হলে টের পাবে তুমি কত কত বন্ধু। বর্তমান যে পরিস্থিতি যেভাবে আগাচ্ছে, দেখবেন সবাই পথ হারা, ডানা ডানা ছাড়া পাখি যেরকম উঠতে পারে না, এখন বর্তমান তরুণদের এই অবস্থা। অথচ আমরা জুলাই সবাই একসাথে একই এই কথা বলছি। আমরা যারা প্রবাসী আছি, প্রবাস থেকে আমরা যেটা করার দরকার করেছি, এবং যারা দেশে ছিল তারা সবাই যা করার দরকার করছে। এখন অপরাজনীতির কারণে সবাই ছিন্ন ছাড়া, তার জন্য জুলাই হয় নাই। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথ একসাথে যাব বহুদূর বহুদূর। এই বিভেদ হওয়ার কথা ছিল না জুলাই।
আমরা যারা জুলাই ইয়া করি, জুলাইটারে আমরা ধারণ করি, ধারণ বলতে আমরা সাপোর্ট করি। আমাদের কথা ছিল একসাথে চলার, এখন আমরা চলতেছি বিভিন্ন অন্য পথ। কিন্তু পরদেশিতে কিন্তু বসে আছে আমাদের আপামনি, সুযোগ পেলেই কোপ মারবে। এই জিনিসটা আমাদের তরুণদের মাথায় আসা দরকার। এক এক ভাইয়ের এক এক মত থাকতে পারে, একটা ফ্যামিলিতে চারটা ভাই পাঁচটা ভাই থাকে, এক এক ভাইয়ের এক এক রকম দ্বিমত থাকতেই পারে। যখন চার পাঁচ ভাইয়ের জন্ম দাদা পিতার উপরে অ্যাটাক আসে, সব সব ভাই কিন্তু এক হয়ে যায়। আমাদের কিন্তু এইভাবে এক হওয়াটা জরুরি। আমরা বর্তমান যে পরিস্থিতি হইতেছে এটা জন্য আমরা জুলাই করি নাই। আমরা প্রবাসীরা খুবই হতাশ। আমাদের বর্তমান তরুণ তরুণীরা যা করতেছে, অপরাজনীতি, অপরাজনীতি এটা কখনোই ভালো না, কখনোই শুভ ছিল না। আমি যে দেশে বসবাস করি বর্তমানে, এই দেশের অবস্থা ছিল আমাদের দেশ থেকে খুবই নগণ্য। আজকে একটা গল্প বলি। যারা যে সাতজন এখন আমি দেখতেছি, সাতজন আমার কথাগুলো শুনতেছেন, এই সাতজন যারা আমার লাইফটা এখন বর্তমানে দেখতেছেন, আমি একটা গল্প বলি, আপনারা এই গল্পটা শোনেন, শুনে অন্তত কয়েকজনকে বলার চেষ্টা করেন। আমি যে দেশে বসবাস করি, এই দেশ আমাদের দেশ থেকে তখন আজ থেকে পঞ্চাশ বছর আগে যখন স্বাধীনতা ছিল, আমাদের দেশ ছিল অনেক উন্নত, এই দেশ ছিল অনেক নিম্ন। এই দেশের মানুষ ছিল জেলে, একজন যে আরেকজন ইয়ে করতো, কারো প্রতি কারো ইয়ে ছিল না, মানবতা ছিল না। তখন ওরা একটা দেশের আন্ডারে ছিল, ওই দেশ থেকে ত্যাগ হয়ে ইয়ে হয়ে গেছে। আমি দেশের নাম বলবো না, কারণ নাম বলাটা এখানে সমস্যা আছে, যেন বিবেক হইয়া তারা আলাদা একটা কান্ট্রি করছে। তখন এই দেশের যখন সরকার ছিল, উনি মুসলিম, উনি কি করলো, উনি খুব হতাশ, এই দেশের মানুষকে নিয়ে উনি কিভাবে কি করবে। হঠাৎ করে তিনি চিন্তা করলো যে আহ আসলে আমার প্রয়োজন সৎ লোকগুলারে একত্রিত করা, শিক্ষিত অশিক্ষিত বুঝে না, সৎ লোকগুলাকে একত্রিত করা। উনি ওই কাজটাই করছেন। জেলে ছিল কেউ, শিক্ষক ছিল কেউ, কেউ বিজনেসম্যান ছিল, কেউ কাজ করতো না, বেকার যুবক, যারা একদম সৎ নিষ্ঠা দেশকে ভালোবাসে, তাদেরকে একত্রিত করে এক প্ল্যাটফর্মে আনছে। আনার পরে ওনারা একটা টার্গেট নিল যে আমাদের যে প্রজন্ম, ওদেরকে ঠিক করা সম্ভব না, সাত থেকে আট বৎসরের উপরে যারা, তাদেরকে ঠিক করা, তাদের ক্যারেক্টার ঠিক করা কোনোদিন সম্ভব না। এখন কি করা যায়? ওরা চিন্তা করলো যে আমরা যারা জিরো থেকে পাঁচ বছর বা ছয় বছরের ভিতরে যারা আছে তাদের ভিতরে হিউম্যানিটি কিভাবে ইয়া করা যায়, আহ আপনার দেওয়া যায়, পরোপকারিতা কিভাবে করা যায়, তাদের ভিতর কিভাবে শেখানো যায়, এই জিনিসগুলা নিয়ে কাজ করতে হবে। এক প্ল্যাটফর্মে সকল সৎ লোকগুলা এই উপনীত হইলো যে হ্যাঁ, আমরা যারা ছয় সাত বছর হারিয়ে গেছে তাদেরকে তো আর ইয়া করা যাবে না, ওইগুলা শিক্ষা দেওয়া যাবে না, যারা ছোট বাচ্চা আছে তাদেরকে নিয়ে করা যায়। এরকম করতে করতে তারা নিয়ম, তাদের সরকারের এরকম প্রতিটা ক্ষেত্রে যারা টিচার তাদেরকে স্কুল পর্যায়ে, যারা যারা বিজনেসম্যান তাদেরকে ওই পর্যায়ে, যারা কৃষক কৃষক তো নয় জেলে ছিল ওই পর্যায়ে, সৎ লোকগুলোর এক এক প্ল্যাটফর্মে এক এক ভাবে ওদেরকে ছড়াই ছিটাই দিল ওই জায়গায় কাজ করার জন্য। তারপর কি হলো, আহ ওনারা বাচ্চাদেরকে হিউম্যানিটি, পরোপকারিতা এবং কিভাবে ভালো মানুষ হওয়া যায়, দেশকে ভালোবাসা যায়, এগুলো নিয়ে কাজ করতে শুরু করলো। যখন ওই বাচ্চাকে পাঁচ ছয় ওই সময় থেকে যাদের পাঁচ বছর তাদেরকে প্রতি বছর এক বছর করে বাড়তেছে প্রতি বছরে, আবার আরেক আরেক প্রজন্ম আসতেছে, প্রতি বছর বছর এরকম বাড়তেছে, তাদেরকে এভাবে সার্কুলেশন ভাবে এভাবে কাজ করা শুরু করলো। করতে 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 একটা সময় দেখা গেল যে তাদের দেশে সৎ লোকের অভাব নাই, অনেক সৎ লোক, তারা দেশটাকে খুব ভালোবাসে। এমনকি আপনি যদি, আমি যে দেশে বসবাস করি, আপনি যদি ইলিগেল ভাবে কোনো কিছু করতে চান সমস্যা আছে, ওরা ইলিগেল জিনিসটাই বোঝে না। ওদের যে স্যালারিটা আসে ওই স্যালারিটার ভিতরে ওদের সকল কিছু। তারপর একটা পর্যায়ে যাইয়া ওরা কি করছে, আহ এগুলো নিয়ে কাজ করতেছে। যখন ওরা অ্যাডাল্ট হইলো, মানে আঠারো আঠারো প্লাস হইলো, তখন ওদেরকে যে যে জায়গা সেক্টরে চাকরি দেওয়া যায়, কাজ দেওয়া যায়, ওইদিকে দিতেছে। পড়ালেখা স্টার্টিং অবস্থা, এখানে কিন্তু যারা পড়ালেখা করে তার পাশাপাশি কাজও করে। এরকম করতে করতে দেখা গেছে তাদের দেশের যে উপরে যে প্রজন্মটা ছিল, যারা ছিল আর কি আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে, তাদের একটা বয়স হয়েছে, তারা আস্তে আস্তে রিটায়ার করতে আছে, চাকরি ছাড়তে আছে, বয়স হইতে আছে। ওই সেক্টর গুলাতে এই সব এই যে তাদের বাচ্চাগুলোর ঘুরে তুলছে, ওরা ঢুকে যাচ্ছে। এরকম করতে করতে একটা পর্যায়ে বর্তমান অবস্থায় এরা পঞ্চাশ বছর ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান একটা দেশ। এদের পাসপোর্ট গত বছর ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান হয়েছে, তাদের এয়ারলাইন্স ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান। এবং কি আমাদের দেশের ফেসিসরা বলছে যে আমরা এই দেশ করে নিছি। আমরা বুঝে নেন, প্রতি বছর আমরা আমাদের দেশ এরকম হয়েছে, কোন দেশকে উদাহরণ দিত, আমি ওই দেশেই আছি। আজকে দেখেন এই দেশের বিজনেস করতে হইলে আপনি যদি দেশের ওই মাথায় থাকেন, হ্যাঁ, এখানে যদি আর এই দেশের এই মাথায় যদি একটা মালামাল কিনতে হয়, ওই মাথা থেকেই মাথায় এসে কিনা কিনে নেওয়া যেত, কিনতে হবে। ওদের বিজনেস সেক্টরটা এমন ভাবে সিস্টেম করছে, একটা মার্কেটে একটা মাত্র দোকান থাকবে। আপনি যেখানে যাবেন ক্যান্টিন মানে খাওয়া দাওয়া করার জন্য, ওই জায়গায় দেখবেন প্রত্যেক দেশের একটা ক্যান্টিন থাকে, একই রকম দুইটা ক্যান্টিন থাকে না ওই জায়গায়। একমাত্র বাংলাদেশে যে ইয়াগুলো মার্কেট আছে এখানে অনেক ধরনের একরকম দুইটা তিনটা থাকে, কিন্তু অন্যান্য যে মার্কেট গুলা ক্যান্টিন গুলা একটা জায়গায় একটা দোকান থাকে। আপনি কিনতে হলে এই দোকান থেকে কিনতে হবে। আপনি এখানে যে ব্যবসায় করেন এই ব্যবসাতে কোনো লস নাই, যদি সব তারা আজকে নাম্বার ওয়ান কান্ট্রি ওয়ার্ল্ড, এবং কি বড় বড় দেশের মানুষগুলোও আসে এখানে সেফটির জন্য। আমি আজকে কত বছর, বারো বছর তেরো বছর রানিং, আমি বলতে পারবো না আমার এক ডলার এক সেন্ট এক সেন্ট মানে এক পয়সা টাকা আমার কোনো কোম্পানি, এতগুলা কোম্পানিতে কাজ করছি, কোনো কোম্পানি মাইরা খাইছে। আপনি এখানে নিয়ম মানতে বাধ্য। আর এখানে আপনার সততা এমন একটা জিনিস। আমি আর একটা গল্প বলি। আমাদের দেশের সরকার সরকারি চাকরি যা আদায় করে, আমরা তাদের কাছে গোলাম হয়ে থাকি। অথচ আমি এখানে সরকারি অফিসারদের সাথে কাজ করছি। আমি যখন সরকারি অফিসারদের সাথে কাজ করছি, একই সাথে ফ্ল্যাট বাসায় যাইতাম কাজ করার জন্য, তখন দেখা যাচ্ছে যে আহ অফিসারে বলতো যে কোনো কথা বলবি না, একদম স্টপ, তাহলে আমার চাকরি থাকবে না। আর মানে ওই আমরা কেন নাম বললে চাকরি থাকবে না, এরকম কোনো কথা কবি না। ওই ওপি হাউজের অনারে যা বলবো ইয়েস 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 বলবি। আর এই যে সরকারি অফিসার ওকে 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 ওকে, কোনো কিছু না করা যাবে না, হ্যাঁ এটা করা যাবে না, এটা করা যাবে না। ওই অনারে যদি কমপ্লেন করে তাহলে এই সরকারি চাকরিজীবী চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে। তা বোঝেন, আমাদের দেশে যদি করতেন যান, সরকারি চাকরিজীবী যাদের করে তাদেরকে নিয়ে কমপ্লেন করতে চান, আপনি কমপ্লেন কি আপনার জেলে ঢুকতে হবে।
আমাদের দেশের উচিত এখন হচ্ছে যে এই যে বর্তমানে সরকার হয় নাই বা হবে, এই দেশের হিস্টোরি, এই দেশ কিভাবে উন্নত হয়েছে, যেহেতু আমাদের ফেসিস্টরা উদাহরণ দিত, এই দেশে আমিও বলি যে এই দেশ কিভাবে উন্নত হয়েছে, এই দেশটা ফলো করা উচিত। এই দেশের মতো না হতে পারে, কিন্তু এই দেশের যে স্ট্রাকচারাল, এই দেশের যে রুলস রেগুলেশন, এই জিনিসগুলো ফলো করলে আমরাও, আমাদের প্রজন্ম যারা আছে তারা তো অসৎ, কটা মানুষ ভালো। এর প্রজন্ম মনে করেন যে দুই হাজার সালের পরে যারা জন্ম নিছে তাদের মাথায় একটা জিনিস ঢুকে গেছে, এরা জন্মের পরে দেখছে আওয়ামী লীগ, ফেসিস্টরে দেখছে, আর কাউরে দেখে নাই। ওরা হয়তো এখন বলতেছে যে আমাদের ফার্স্ট ভালোবাসা, এইরকম অনেকে অনেক স্ট্যাটাস দেয়। আসলে বিবেক বুদ্ধি দিয়ে যদি চিন্তা করে আসলে কি আমরা কি ভালো কাজ করতেছি না খারাপ কাজ করতেছি, আর মৃত্যুর ভয় যদি করে, আল্লাহকে যদি ভয় করে, তাহলে একটা সৎ মানুষ নিজেকে নিজে পরিবর্তন করতে পারে এবং সে বলতে পারে যে হ্যাঁ আমি নিজের থেকে পরিবর্তন হব। আমি যখন পরিবর্তন হব, আমাকে দিয়ে যদি কেউ অন্যায় না করতে পারে, আমার সাথে দেখা যদি অন্তত একজন মানুষ চেঞ্জ হয়, তাকে যদি এরকম দেখে আরেকজন মানুষ চেঞ্জ হয়, এভাবে একটা সময় আমাদের দেশ চেঞ্জ হবে। আপনি জানেন আমি একটা ইসলামিক পোস্ট করছি, ইসলামিক পোস্ট করছি ফেসবুকে, বলেছিলাম বন্ধু কাকে তুমি ভোট দাও, তোমার এই ভোটের কারণে হতে পারে তোমার জান্নাত জাহান্নাম। বলি আপনাকে কেমনে কিভাবে, আমার একটা গল্প শোনান। আমি জীবনে প্রথম যখন ভোট দিই দুই হাজার সাত সালে ভোটার হই, আমি এই ফেসিসের ফোলাবাইনের সাথে চলাফেরা করতাম। আমার বাবা খুব হতাশ। আমার বাবা বলতো যে আমার ফ্যামিলির সবাই ফেসিসের বিরুদ্ধে, আমার আমার সব আমি ফেসিসের সাথে। কিন্তু আমার ওই সময় যে চিন্তা ধারণা ছিল, তোমার আমি যখন কেন্দ্রে ঢুকি, ঢুকার সাথে আমার বাবা হাতে ধরে ফেলছে, বাবা তুই এই ভুলটা করিস না। মা বাবা কিন্তু আপনার আপনার ভালো চায়, যতই কিছু খারাপ সম্পর্ক থাকুক, যতই কিছু থাকুক, যে আপনি যখন একটা ভুল করতে যাবেন আপনার মা বাবা কোনোভাবে না কোনোভাবে ইঙ্গিত দিবেন। যখন আমার কেন্দ্রতে ঢুকলাম ভোট দেওয়ার জন্য, এই যে ফেসিস রে, আমার বাবা আমার হাত দিয়ে দিয়ে হাত ধরে ফেলছে দুই হাজার সাত সালে। তা আমি ঢুকলাম, উনচল্লিশ জন আমরা ফেসিসের পোলাবাইন ছিলাম, উনচল্লিশ জন জন ঢুকছি ভোট দেওয়ার জন্য, তার ভিতরে আমি একজন ব্যক্তি ফেসিসের বিরুদ্ধে ভোট দিয়েছি।
সবাই সবাইটা দেখতে আছে, তিন চারজন ঢুকছে না, তিন চারজন দেখতে কে কারে ভোট দেয়, কিন্তু আমি কারে দেখাইনি। ওরা যখন টিপ দেওয়ার লগে লগে আমি বইটা আমি ঢুকিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, আমার বাবা যখন আমার হাত ধরছে, আমি ওই জায়গায় যাই আমি কিন্তু ফেসিস্ট দিতে পারিনি। তো দিতে পারিনি যখন আমার, যখন আমি বের হইলাম, আমি আবার আমার যে ফেসিসের বিরুদ্ধে যারা, যাদেরকে ভোট দিয়েছি তাদের বললাম, কেউ বিশ্বাস করে না। ইভেন আমার ফ্যামিলির হয়তো কেউ আজও বিশ্বাস করবো না, এটা আমার আল্লাহ জানে, আমি তো আমি তখন দেই নাই। এখন আমি এই জিনিসটি উপলব্ধি করি, আল্লাহ আমার কি বাঁচানি বাঁচাইছে আমার বাবা। যদি ওই দিন ফেসিস্টরে আমি ভোট দিতাম, এই যে জুলাইয়ের যত হত্যা হয়েছে, ষোলো বছরে ষোলো বছরে যতজন মানুষ মারছে, তার ভাগিদার আমি হয়ে যেতাম, আমি একজন পাপী হয়ে যেতাম। আমার নিজের আজ পর্যন্ত আমি নিজের ক্ষমা করতে পারতাম না। আল্লাহ আমার বাবা আমার কি বলবো, আর বাসা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।